চরাচর বিস্তৃত জল দিগন্ত বিস্তৃত বললেও অত্যুক্তি হয় না। জলমগ্ন দক্ষিণবঙ্গের একাধিক জেলা, হাওড়া থেকে শুরু করে পশ্চিমাঞ্চলের জেলা, পশ্চিম মেদিনীপুর, শুধু জল আর জল। দিন কয়েক আগে পর্যন্ত যে রাস্তা পায়ে চলা ছিল, এখন সেখানেই জল। জল কোথাও কোমর সমান, কোথাও আবার বুক সমান। মিশে গিয়েছে নদী, পুকুর, বইছে বসত বাড়ির ওপর দিয়েই। একাধিক জায়গায় জল ঢুকেও পড়েছে বাড়ির অন্দরে, যেমন হুগলির খানাকুল, কাছড়া, ঠাকুরানী চক, শঙ্করপুর, মাইনান, ধান্যঘড়ি, এ সমস্ত গ্রামে চলছে নৌকা। শেষ নেই দুর্দশার। জল বইছে আরামবাগ খানাকুল রাজ্য সড়কের ওপর দিয়েও।
কাছড়া, ঠাকুরানী চক, শঙ্করপুর, মাইনান সহ একাধিক গ্রাম কিন্তু এই মুহূর্তে জলমগ্ন অবস্থায় রয়েছে। প্রশাসনিক আধিকারিকদের সেভাবে দেখা মিলছে না, এমনটা কিন্তু স্থানীয় বাসিন্দারা অভিযোগ করছে। ত্রাণও ঠিকঠাক পাচ্ছে না, এমনটা কিন্তু স্থানীয় বাসিন্দাদের দাবি।
এখন এখানে তো পানি তো এখান থেকে চৌমাথা পর্যন্ত পুরো ভরে গেছে। মানুষের যাতায়াত অবস্থা খুবই খারাপ। ওই একদম যারা সমস্ত যারা রুগী মানুষ আছে তাদেরকেও দেখলাম যে নৌকায় করে বা ওখানে পর্যন্ত পৌঁছে দিচ্ছে।
রাস্তা তো এক কোমর এক জল।
রাস্তাতে এক কোমর বলতে এখানে চৌমাথা যেটা আছে ওখানটাতে মোটামুটি হেঁটোর ওপরে, বাকি বীজখানটাতে আছে ওটা এক কোমরের মতো হয়ে গেছে। আর যাতায়াতের তো অসুবিধা প্রচুর হচ্ছে।
কংসাবতীর বাঁধ ভেঙে বিপত্তি পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ায়। গোবিন্দনগর অঞ্চলে বহু মানুষ জলবন্দী। আটকে পড়া দুর্গতদের উদ্ধারে নামানো হয়েছে জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনীকে। এদিকে সময়ের সঙ্গে সঙ্গে বেড়েছে জল ও স্রোত। জল উঠে এসেছে জাতীয় সড়কের ওপর।
বন্যার কবলে পাঁশকুড়া শহর। পাঁশকুড়ার বিস্তীর্ণ এলাকা জুড়ে কিন্তু এক প্রকার বন্যার জল প্লাবিত করেছে গোটা গ্রাম। শুধু একটা গ্রাম নয়, গ্রামের পর গ্রাম এক প্রকার বন্যার জলের তলায়। একতলা বাড়ি ডুবে গিয়েছে, বেশ কিছু বাড়ি ভেঙেও পড়েছে। সেক্ষেত্রে কিন্তু আজকে পূর্ব মেদিনীপুরের এই পাঁশকুড়া এলাকায় ঠিক এই জায়গাতেই এসেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বন্যা পরিস্থিতি খতিয়ে দেখেন, তার পাশাপাশি কিন্তু তিনি পাশে থাকার আশ্বাস দিয়ে যান। এমনকি এই মুহূর্তে দেখা যায় যেভাবে জল বেড়েছে, এখনো পর্যন্ত গ্রামে হু হু করে জল ঢুকছে।
রাস্তার পরিস্থিতি খুব খারাপ, জল বাড়তিছে, হু হু করে জল বাড়তিছে, রাস্তা পুরো জাম, পুলিশ ব্যারিকেড করে রেখেছে, এখন অবধি পুরো রাস্তায় জাম রয়েছে, প্রচুর গাড়ি আসতেছে।
পুজোর মুখে বন্যা পরিস্থিতিতে বেসামাল দক্ষিণবঙ্গ। পরিস্থিতি পরিদর্শনে বেরিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই ম্যানমেড বন্যার অভিযোগে সরব হয়েছেন। বন্যায় ডুবেছে ঘাটালও, খড়ার পুরো এলাকা 4, 5, 6, 7, 8 ও 9 নম্বর ওয়ার্ড জলমগ্ন। সাধারণ মানুষের অবশ্য অভিযোগ, তারাঝুলি নদী সংস্কার না হওয়াতেই ভুগতে হচ্ছে ঘাটাল ও গোঘাটকে।
কারো কোমর সমান জল, কারো মানে বুক সমান জল, এই একটা রাস্তার উপর আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি। এই অবস্থায় মানুষের জনজীবন কিন্তু এখানে চলছে এবং এই পৌরসভার ওয়ার্ডে যাদের কাঁচা বাড়ি, তাদের অধিকাংশ কাঁচা বাড়ির ধসে গেছে এবং ভেঙে পড়ছে। খাবার দাবার ঠিকমতোভাবে তারা পাচ্ছে না। যথেষ্ট সমস্যার মধ্যে দিয়ে এই এলাকার মানুষদেরকে থাকতে হচ্ছে। আপনাদের এখানে নদী সংস্কার হয়?
না না না, কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না। এই দীর্ঘদিন ধরে একই জিনিস দেখে যায়।
এই নদী বুজে যাওয়ার কারণে ওভারফ্লো হয়ে জল তো বন্যা তৈরি করে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো অবশ্যই। নদী খাল এই সব সব যদি বুঝে যায় তাহলে কি করে বন্যা তো বাড়তেই থাকবে, এই সমস্যা কি করে মিটবে?
সরকার এই সংস্কারের উদ্যোগ নিচ্ছে না কেন?
কেন নিচ্ছে না সেটা সরকার জানে। সেটা আমরা সব কিছু বলা হচ্ছে, ইয়ে করা হচ্ছে, আমাদের পৌরসভায় বলা হচ্ছে, তারাও কোনো সিদ্ধান্ত হ্যাঁ হবে হবে এইসব বলেই তারা।
মুখ্যমন্ত্রী যে বলছে এটা ম্যানমেড বন্যা, তাহলে ম্যানমেডের জন্য দায়ী কে? এই যে নদীগুলো সংস্কার হয় না,
ম্যানমেডের জন্য দায়ী কে সেটা এবার তো ওনারাই জানে, আমরা কেন সেটা কি করে?
আমরা কিছুই পাইনি, তিরপলা পাইনি, কিছুই পাইনি। আমাদের ঘর ডুবে বসে রয়েছে, আমরা ছাতে উঠে বসে আছি।
ঘর থেকে বেরোতে পারছেন না তো?
না, কেউ দেখতেও আসেনি।
খুব অবস্থার মধ্যে আছি আমরা, জলবন্দি হয়ে আছে। আমরা ভাত মুড়ি কিছু খেতে পাচ্ছি না। হ্যাঁ, জলে ভেসে ভেসে যাচ্ছি, এতটা জল ঘর বাড়ি পড়ে যাচ্ছে। আমরা নৌকোও নেয়নি, কিছু দেয়নি, আর খাদ্যপত্র যে কৃষ্ণপুরে আসছে আমরা সেটাও পাচ্ছি না।
সব মিলিয়ে বন্যা পরিস্থিতিতে দুর্বিষহ অবস্থা দক্ষিণবঙ্গের। পরিত্রাণ কবে? চাতকের মতন অপেক্ষায় রাজ্যবাসী। ক্যামেরায় জনি মণ্ডলের সঙ্গে মফিজুল ইসলাম, পিন্টু হাজরা ও অরুণাভ মান্নার রিপোর্ট, calcutta news.